বাঘে খাওয়া মামা, হ্যাঁ এই বাঘে খাওয়ার গল্প শুনবো আজকে।
এসে আমার বাকি খাওয়া কেমন আছেন?
হ্যাঁ
এটা হচ্ছে বাঁশপাতা, এটা হচ্ছে বোলা।
ভোলা, হ্যাঁ বড় মাছগুলো সব আলাদা করে রাখছে, দেখছেন অবস্থা? হ্যাঁ ইরে আল্লাহ, ভাত খাও কি করে? দাও, তিনটাই হবে, তিনটাই হবে, দাও তিনটাই হবে, তিনটাই হবে।
তিনটাতে হবে আমাদের।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। উত্তাল সাগরের বুকে সুন্দরবনের শেষ প্রান্তের সাময়িক জেলেপল্লী দুবলার চর। এখানে আমরা বেশ কয়েকদিন ধরেই আছি এবং আমাদের সফর শুরু হয়েছিল গেল পয়লা ডিসেম্বর, অর্থাৎ রোজা শুরু হওয়ার একদিন আগে। দুপুরবেলা আমরা নিউ মার্কেট ঘুরতে গেলাম। সেখানে গিয়ে দেখি মোটামুটি শুনশান নীরবতা।
রেজাল ভাই অসুস্থ নাকি?
হ্যাঁ রেজাল ভাই অসুস্থ,
কেমন আছেন? এই যে নতুন কোন আইটেম নামেনি এবারে আপনাদের?
গরম জিলাপি।
হ্যাঁ গরম জিলাপি, এগুলো তো পুরানো খাবার সব। আর মাসি টাসি না থাকলে খুব ভাল লাগে না। এই এ কি
ওদের না শিপে যাওয়ার কথা ভাই।
এ দেখছেন দেখছেন
বাস ডাল নিতে আসছিলাম, আশরাফুল ভাই আপনাদের মুসুরি ডাল নিয়েছি, মুগ ডাল নেয় নাই, পরে মুগ ডাল নিতে আসছি।
নাই।
প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় এই নিউ মার্কেটে। আমরাও কেনাকাটা করি এখানে।
ভালো আছেন? ব্যবসা কেমন হলো এবার? একটু দুর্বল, নরম, মাছ কম, ব্যবসাও কম। দেখ আমি আছি এবারে চার পাঁচ দিন আছি, দেখা হবে নি। এই আসলাম সকালে। পলিন ওই যে দেখেন মাহফুজ ভাই।
জেলেরা সব সাগরে বলে নিউ মার্কেটে তেমন বেশি মানুষ নেই। এছাড়াও একদিন পরে রোজা শুরু হচ্ছে, সে কারণে আরেক রকমের প্রস্তুতি চলছিল। সব মিলিয়ে ভিন্ন রকম পরিবেশ।
সন্ধ্যায় সন্ধ্যায় খাবো নি। এর আগের বারে তো খেলাম দুবলাই, এই লোক ভালো না, আমাদের রেখে চলে আসছে সকালবেলা।
এই মুহূর্তে নিউ মার্কেটে দাঁড়াবো না, এক মাথা দিয়ে ঢুকেছি আর এক মাথা দিয়ে বেরিয়ে যাব।
হান্নান ভাই, ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? না খাবো নি, সন্ধ্যায় খাবো নি, সন্ধ্যায় পাওনা থাকলো, রেখে গেলাম। হ্যাঁ নাহিদ, এই হান্নান ভাই আমার সাথে কি কামটা করছে, সকালবেলা আমার গাড়ির উপর দিয়ে চলে আসছে।
ওই রশিদ ভাইয়ের বাসা পর্যন্ত চলে গেছে।
দু হাজার নয় সাল থেকে দুবলার চরে আসা যাওয়া এবং এর মধ্য দিয়ে অনেকটা বছর অনেকটা সময় পেরিয়ে গেছে, সেই সাথে বদলে গেছে এখানকার জীবন।
কি অবস্থা? নাই নাই, যাকে খুঁজতেছেন সে ওইদিকে আছে। না সর্দার নাই, সর্দার নাই।
ওই পাশে বসে চা খাই এখন তো।
আসেন আসেন আসেন, চা খাই, চা খাই। আছে আছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। কাকা আপনাকে আমি খুঁজে আসলাম আপনার ঘরে।
আমি কিন্তু ভাই আপনার কথা বলছি যে
এই ফিটার তো, ফিটার তো চিটার, এই ফিটার তো আমাদের।
অনেকদিন পরে মানুষগুলোর সঙ্গে দেখা, কুশল বিনিময় করতে গিয়ে আবারও তারা জানালেন দস্যুতার ভয়াবহতার কথা।
আচ্ছা আচ্ছা, চরে
আমরা তো ওই ডাকাতির যন্ত্রণায় অস্থির হয়ে গেছে জেলেরা।
টাকা তো এখানে ট্যাক্স ওখানে ট্যাক্স, মানুষ বিপদের ভিতরে আছে, ভয় ভীতি জাল দড়ি ধরতে পারতেছে না।
ভয় ভীতি বেড়ে গেছে।
নদী সাগরে ডাকাত আসলে তার প্রভাব পড়ে পুরো এলাকা জুড়ে।
ডাক্তার ঘুমাচ্ছে মানে কি রোগী নাই? ডাক্তার ঘুমাচ্ছে মানে কি রোগী কম? তারিক ভাই ভালো আছেন? হ্যাঁ, কালকে কি রোগী ছিল? হ্যাঁ, না থাক, রেস্ট নেন, রেস্ট নেন, সন্ধ্যায় দেখা হবে নি। কি অবস্থা? কই মিষ্টি টিষ্টি কই?
যে মিষ্টি আছে আর গামলায় আছে, বানাইছে এখন ওটাই নাই।
না ঠিক আছে, ঠিক আছে।
শুটকিপল্লীর এই নিউ মার্কেটে যে খাবারের দোকানগুলো রয়েছে সেখানে রীতিমতো মশারি দিয়ে খাবারগুলোকে নিরাপত্তা দিতে হয় মাছি থেকে, পোকামাকড় থেকে।
ইয়ে দিয়ে দাও তো, খাজানা ওই যে গজা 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 কি রয়েছে? গজা গজা না, একটা প্যাকেটে আধা কেজি গজা তুলে দাও।
যাই হোক, আমরা নিউ মার্কেট থেকে এগিয়ে যাব।
যাক, এবার মাছি ধরতে দেওয়া হয় নাই, আবার মাছি না গেলে স্বাদ হয় না।
আমাদের দুটি ছোট ভাই রয়েছেন, একজন হচ্ছেন টুটুল ফিটার আর একজন রুহুল আমিন।
লাউ কাটে নিয়ে আসি।
আপনারা দুজনকে চেনেন। একটু তাদের যে ঘর রয়েছে সেদিকে যাচ্ছি।
আমরা এবারে নগদ টাকা দিয়ে বাজার করতেছি খুব শুরু থেকে খুব, ঠিক আছে।
ভালো লাগতেছে।
এর পুকুরের মাছ, ঠিক আছে, এর গাছের লাউ, অমুকের বরবটি, ঠিক আছে,
এর গাছের লাউ, লাউ তো কেনা লাগবে না।
লগত টাকা দে,
ওই ওইটাই তো নগদ টাকা,
সব লাগত বাকি খাবো না আমরা।
বুঝলো? নগদ। রুহুল আমিন, তোমার পেছনে কে?
জি ভাই, আমার দাদা
হুম,
তার সাথে বিরাট শত্রু, বিরাট শত্রু, মাঝে মাঝে আবার সবাই
আমার দলে না, আমার দলের নাম নেই ওর,
তাই।
মাঝে
আমার গ্রুপে নাম নেই তার।
জ্ঞান জাম লাগাবো আর এক জায়গায় বসে, কারণটা কি?
আমাদের
না না, ও আমাদের লোক না, ও আমাদের লোক
এই রোদ কি এখন এরকম টানা হচ্ছে?
এরম টানা হচ্ছে না।
না।
তাহলে তো ভালো।
বাড়ি গনে আবহাওয়া খারাপ হচ্ছে তো, গত বাড়ি গনে আবহাওয়া খারাপ গেল, তার আগের গনে গেল।
রাবিশ লোড আছে,
এবারেও কি আবহাওয়া খারাপ?
বৃষ্টি হলো না,
আমার বাসা একটু যাবো আবার।
কোন দিকে যাচ্ছি?
গত বাড়ি গেল বৃষ্টি হলো তো।
এই তো আমাদের বাসায় রাবিশ লোড আসছে কার্গোতে।
এগুলো সব রাবিশ। হ্যাঁ, আগের বছর এদিকে, এবারে এদিকে।
আগে থাকতে মাছ লোড দিচ্ছে।
এটা কি মাছ না রাবিশ?
রাবিশ
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কায়েম ভাই,
কামিম ভাই আইসি সকালে, কেমন আছেন?
তাই আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন?
বাইরে নিয়ে আসেন নাই?
ভাই আছে, ভাই আছে, ভাই ব্যস্ত মানুষ, ও তাকে তো রাখা যায় ধরে।
আছে ফোন মাঝে মাঝে কথা বলি আমি।
তার মধ্যে আবার হচ্ছে তার পাও ঠিক হয়ে গেছে। হ্যাঁ
সত্য তার
হ্যাঁ, কি কাইম মামা, শত্রুপক্ষের লোক তো আমি খুঁজতেছি, জড়ো করতেছি।
না কায়েম আমার আগে ভাই দীপঙ্কর দা ঠিক কইছে।
হ্যাঁ, আমি তো শত্রুগুলোকে জড়ো করতেছি।
লাউ কাটবো গাছের দিয়ে, ও গাছের দিয়ে লাউ কেটে বাইরে
একটু লাউ লাগবে না আমাদের?
চিংড়ি মাছ দিয়ে এই দিয়ে।
হ্যাঁ,
আর চরের লাউটা তো খুব স্বাদের লাউ হয় ভাই, আল্লাহর বরকতের জিনিস ভাই।
স্বাদের লাউ একদম, মানে কি যে স্বাদ হয়।
লাউ কাটে আর এখন বড় হয়ে পারেনি তাই
বড় হয়নি ইয়ে তো।
রুহুল আমিনটা তো ইন্দুরে খেয়ে ফেলায় ভাই,
হ্যাঁ, রুহুল আমিনেরটা
হয়।
ইন্দুরে খেয়ে ফেলায় ওরা আঙুল ইন্দুরে।
আমি আমি আসার আগে কেটে ফেলছে,
হ্যাঁ যে আপনি
প্রথম আগে
ঠিক আছে।
আসছেন
পরে লাউ কাটেছে দুটো ভাই।
এই কই নিয়ে যাচ্ছ খালের পাড়ে?
বাসা
দেখেন
হুম,
আমারও বাসা মিলে
বুঝছো রুহুল আমিন, এই যে টুটুল ভাই আমার ডেকে নিয়ে লাউ খাওয়াচ্ছে, আর তুমি লাউ আমি আসার আগে খেয়ে ফেলছো। হ্যাঁ
ভাইয়ের কথা শুনে
ভাই।
ঠিক আছে। রুহুল আমিন একটু দূরে দূরে থাকে কেমন জানি না।
না না দূরে না ভাই, আমি আমি ঠিক আছি ভাই, আমি ঠিক সবসময়
হ্যাঁ তুমি ঠিক আছো?
কি একটা অন্যায় করছে ভাই, এই কারণে দূরে দূরে থাকতে।
আছি ভাই, আমি ঠিক আছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি করছোটা কি সেটা কত?
চাপের ভিতর আছি, অনেক চাপের ভিতর আছি ভাই।
চাপ তো বুঝতেছি।
আমি যে চাপের ভিতর আছি।
জঙ্গলে আসলে সবাইকে এই কম বেশি চাপের মধ্যে থাকতে হয়।
জ্বর শেষ হয়েছে?
কাউকে হয়তো অর্থনৈতিক চাপে একেবারে মুষড়ে ফেলে, আবার বেশিরভাগ মানুষকে শারীরিক এবং মানসিকভাবে অনেক বেশি চাপ নিতে হয়।
এখনো জ্বর চলে? তাহলে ভাটি লাগবে কয়টায়? একটার দিকে। ঠিক আছে, তাহলে এই হিসাবে চলতে হবে।
বিশেষ করে শারীরিক চাপের কোনো বিকল্প নেই।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো? হাত তো সমস্যা কি? দেখি হাত কি অবস্থা, দেখি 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 দেখি। ইরে আল্লাহ, ভাত খাও কি করে? কষ্ট হয় না?
না, নদীতে থাকি তো তাইতে সমস্যা
না সেটা বুঝছি, কিন্তু ভাত খেতে কষ্ট হয় না?
না।
হাত তো মুট করতে পারো না তোমরা।
থাকেন চলে।
ওকে যাও। কি কষ্ট ও আল্লাহ, হাত একেবারে খায় খেয়ে গেছে। রুহুল আমিন, তোমরা তো ডাঙায় বসে ব্যবসা করো, টের পাও না।
জি ভাই। হ্যাঁ উঠতেছি, আমি গাছে উঠতেছি।
পারবে লাও, তাও আবার দাও।
আমার ইলিয়াস মামা কই গেল?
কৈলাস মামা কই?
এই যে আমার সে বাঘে খাওয়া মামা,
হ্যাঁ চলে আসছি, বাঘে খাওয়া মামা। হ্যাঁ এই বাঘে খাওয়ার গল্প শুনবো আজকে।
এসে আমার বাঘে খাওয়া মামা।
কেমন আছেন?
হ্যাঁ বাঘের সাথে ফাইট করে ফেরত আসছে তো। রুহুল আমিন একটা পারো, একটা একটা একটাই হবে, একটাই হবে, দুইটা লাগবে না, একটা পারো।
একটা হবে ভাই, এত এত একটা
বড় দেখে একটা পারো, যেটা বড় হইছে।
বেশ পড়িস না কিন্তু, আমার ঘর দূর মানুষ না, সামনে সামনে বর্ষা,
এই সময় সামনে কি বর্ষা হবে?
বর্ষা হবে না।
বর্ষা হবে।
ইলিয়াস মামা কোন পাশটা কাটবো মামা?
যে বাড়িটা বড় আছে সেই বাড়িটা কাটো,
একটা একটা
না একটা তো হবে না, ছোট লাউ
একটা হবে না না।
দেখি।
আর একটা কাটো।
তা আপনারা খাবেন কি
আর আমরা কালকেও পারছি, হ্যাঁ আমাকে সবসময় আল্লাহ দেবে।
কালকেরও বাড়িতে আমাকে হ্যাঁ, সবসময় আল্লাহ।
সব সময়? আচ্ছা ওকে, হয়েছে হয়েছে রুহুল আমিন, হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হয়েছে।
এই
না না না, আরে
দে বিলাতের বাসা একটা দেবে না, দে আর একটা কাট।
না না না, ঠিক আছে দাও, তিনটাই হবে, তিনটাই হবে, দাও, তিনটাই হবে, তিনটাই হবে।
তিনটাতে হবে আমাদের।
একেবারে তাজা, সারবিহীন, কীটনাশকবিহীন লাউ, কুমড়ো এবং সবজি এখানে উৎপন্ন হয়।
না না, কদু ছোট আছে, কেউ খাবেন না মামা।
প্রতিটি ঘরেই এগুলো পাওয়া যায়।
তাহলে সন্ধ্যায় দেখা হবে নি? থাকেন, আসি, ভালো থাকেন। হ্যাঁ চলেন ভাই আগাই।
জানো
দাওটা রেখে যাও, আর ওটা হাতে হাতে নাও, ইয়ে লাউ, লাউ হাতে হাতে নাও।
লাউ হাতে আছে না
বড় ভাই আমার থাকার জায়গা
আমাদের টুটুল ভাইয়ের থাকার জায়গা। হ্যাঁ, তো এবার মনে হচ্ছে ফিটার লোকটা, এবার মনে হচ্ছে ফিটার। ফিটার ফিটার মানে হচ্ছে মিস্ত্রি আর কি, ইঞ্জিনিয়ার।
আমার সিটার করেন না ভাই, আমি আপনার ছোট ভাই।
না, ফিটারের সাথে সিটার একটা মিল আছে। হ্যাঁ, আর লোকে বলে আমি কি করব।
লোকে তো বলবে।
হ্যাঁ, এই যে তার হচ্ছে
সুন্দরবনের শেষ প্রান্তের এই সাময়িক জেলেপল্লীতে পাওয়া যায় না হেন কোনো জিনিস নেই, হেন কোনো পেশা নেই যেই পেশার মানুষ এখানে বসবাস করে না সাময়িক সময়ের জন্য।
তবে এগুলো হচ্ছে ইয়ে না,
আছে ভাইজান।
ওয়ার্কশপ।
হ্যাঁ জি।
Good, very good. হ্যাঁ, ডাক্তার, তারপরে ফিটার, মানুষের বিপদ হলে তাদের ব্যবসা।
হাতে নেবে কি এ হলো মনে করো আমার দেশে বন্যা হয়েছে, বর্তমান যে অবস্থা, ঠিক আছে,
দিবাঙ্গার কি আরেকটা নেবা নাকি?
মামা তো থাকেন, দেখা হবে না।
শত্রু বানাই দিলে। আর দুইটা দিতে নাই, চারটা দিতে শত্রু বানাই দিতে।
না না, আপনার ভাগেরটা নাই, চলেন।
আমাদের দীপঙ্কর কাকা, শহীদুল কাকা সহ বাকি যারা রয়েছেন তারা নানান কাজে রয়েছেন। আমরা চরের এক মাথা থেকে আর এক মাথায় যাচ্ছি, পথ চিনতে একটু সমস্যা হচ্ছে।
এ পাশটা কি তোমার?
এবার তো মেলা ঘুরলে হবে তো।
না তোমার
এই না এই না যাই অনেক বললি না,
চলো, যে ওদিক দিয়ে বাইরে যেতে পারবো তো। হ্যাঁ চলো। বাহ, সবার সবারই এখন লাউটাও বড় হয়েছে।
এই মানুষগুলোর পুরো মৌসুম কেমন যাবে তা নির্ভর করে কি ধরনের মাছ, কি পরিমাণের মাছ পাওয়া যাচ্ছে সাগরে।
আরো
তো এবছর মৌসুমের শুরু থেকে খুব বেশি মাছ পাওয়া গেছে এমন না, একটা দুটা গণে একটু মাছ পাওয়া গেছে, বেশিরভাগ গণেই মাছ ছিল না। গেল অমাবস্যার গণে, অর্থাৎ আমরা যখন গেলাম সেই গণে নতুন করে মাছ পড়তে শুরু করলো।
এ কি পুঁটি মাছ না?
হ্যাঁ, পুঁটি মাছ।
হ্যাঁ, সরপুঁটি। আর ও হচ্ছে তাহলে
বাঁশপাতা, ভোলা।
এটা হচ্ছে বাঁশপাতা, এটা হচ্ছে বোলা।
ভোলা। গুড, সব শুটকি হয়ে যাবে এখন। আর খাওয়া হবে আজকে কি মাছ দিয়ে? হ্যাঁ, বড় মাছগুলো সব আলাদা করে রাখছে, দেখছেন অবস্থা? বাড়ি কোন জায়গায়?
এ বডি মারতেছে কিটা?
বুঝতে পারছি। চলেন, কোন রাস্তা? এই রাস্তা, চলো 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 চলো। হ্যাঁ,
চরে এসে ভরা গণের সময় শুটকির চালন এবং আড়াগুলোতে মাছ ভর্তি না থাকলে আসলে সত্যি চরটিকে একেবারেই মৃত মৃত লাগে। এবার মাছ হয়েছে।
এই এগুলো কিরকম দামে বিক্রি হয়? রুহুল আমিনের রাজপ্রাসাদে যাচ্ছি এখন। এই তোমার ইয়েতে তালা মারা আছে? ওই এটা কি তোমার ঘর? হাই হাই, তো বড় হয়েছে কেন এত ঘর?
একটু বড় না করলে ব্যবসা একটু বড় তো ভাই।
ব্যবসা বড় হয়েছে নাই?
হ্যাঁ, ব্যবসা বড় হয়েছে ভাই। তাতে তো এই ভাই।
ও দেখছেন কি অবস্থা। তুমি কি কিনছো? অক্টোপাস?
হ্যাঁ, বর্তমানে
অক্টোপাস কত করে বিক্রি হয়?
ওটা হচ্ছে দুইশো টাকা কেজি হয় ভাই।
দুশো টাকা কেজি। কেজি দুশো টাকা?
কেনে চল্লিশ। হুম,
মানে তোমরা কিনো না বেচো?
আমি কিনি আছে তিরিশ টাকা পিস ভাই।
তিরিশ টাকা পিস। ও, তোমার ব্যবসা তো বেশি ব্যবসা।
তার ব্যবসা তো বড় ব্যবসা।
নয় ছয় জি হ্যাঁ,
সাইফুল, তুমি এগুলো বাদ দাও, এই ব্যবসা ধরো, রুহুল আমিনের ব্যবসা ধরো।
এই আসি ভাই, কিনেছি ভাই।
কি অবস্থা, তুমি মাছ টাছ কিনছো? কি কিনছো দেখি? কি মাছ কিনলা?
এই চব্বিশ মাছ আছে,
তপসে মাছ? বাহ, হ্যাঁ এই তো তো বড় ব্যবসায়ী, নগদ নগদে নগদ ব্যবসা, বাকি কেনে বাকি কেনে নগদে ব্যবসা করে নাকি?
এটা কিনেছি। না লগত না, বাকি কিন্তু বর্তমান ভাই। এটা আছে খাওয়ার জন্য আনেছি ভাই।
এটা কি চেওয়া?
এই যে লাল লাল চিংড়।
ও বিশাল বড় সাইজ। আর তার তো হ্যাঁ এত ভাসমান।
আরে ঘোড়া ভাই দুপুরে রান্না করি আর রান্না করে
হ্যাঁ চলো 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 চলো,
লাউ আছে কেন দেখতে হবে না।
লাউ কেটে ফেলাইছে।
আমরা আসবো শুনে আগে লাউ কেটে ফেলছে।
রুহুল আমিন একজন অতি প্রান্তিক মাছ ব্যবসায়ী।
দেখি কুল খাই কয়টা?
এই পাঁচ মাসই তার ব্যবসার মৌসুম।
বসা লাগবে না, এই যে কুল তো এখানে দেখা যাচ্ছে, কিন্তু কুল তো পাকেনি।
না পাকলেও খারাপ লাগে।
ভালো আছেন আপনারা? জাল ছিঁড়তেই থাকে না?
জাল ছিঁড়ে ইয়ে হয়েছে, দুটো আটটা জালটা পাঁচটা ছিঁড়ে গেছে, বিশাল চাপ।
এখন কি চাপ খুব বেশি? মাছ কিরকম হলো?
মাছ যা করছিল তা তো জালের জন্যই পাচ্ছি না।
আরে
যাক মোটামুটি মাছের পরিবেশ ভালো ছিল, যা জালের জন্যই পাইছি।
জালের জন্য
পাঁচটা জাল যদি কাটতে
এইটা ঠিক থাকে তো ওটা ঠিক থাকে না, ওটা ঠিক থাকে তো সেটা ঠিক থাকে না,
ইয়ে খুব যন্ত্রণা মনে করেন, একটা ঠিক আছে ই করতে আর একটা ইয়ে
কি? হ্যাঁ সেটাই। আবার সব ঠিক আছে তখন আবার মাছ নাই সাগরে। এগুলো তো নিজেরাই বানান না জাল?
হয়, এটা নিজেরাই বানায়।
হুম, এরকম একটা জালের দাম কিরকম?
এ মনে করেন বানাতে প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা করে
এক এক লাখ ষাট হাজার টাকা একটা জাল।
একদম সেট করে করে নামাতে।
বাপরে বাপ, কি সাংঘাতিক অবস্থা, অনেক ইনভেস্ট করা লাগে তাদের। রুহুল আমিন হয়েছে, আসো। উফ, গোয়ালিয়ার খাল ভাটা লাগছে,
পুরো চর একটা চক্কর দিয়ে আমরা ফিরে এসেছি আলোরকোলের কানার মাথার দিকে, এবং এখানে শহীদুল কাকুর ঘর রয়েছে।
ভাটা লাগিছে।
ওই জায়গাতে আমরা ফিরে যাচ্ছি, একটু বিশ্রাম নেব এবং সেখান থেকে রওনা দেব।
কি টাইগার না?
গেলে আসতাম তাহলে কতটা হিসাব করতে চলে আমি।
টাইগার সব মাথা খুলে ফেলতেছেন।
হ্যাঁ, মাথাগুলি সাহেবদের দেবে, এটা এখন ওই শহীদুল কাকু সাহেবদের দেবে।
হুম, তাই না?
বিলাস সাহেবের
বিরাট সাহেব, বিরাট সাহেব।
শহীদুল কাকু মানে সরে বিশাল ব্যাপার।
হ্যাঁ, ওই রান্নাঘর তালা দিয়ে রাখে শহীদুল কাকু।
হ্যাঁ, শহীদুল কাকু মানে
হ্যাঁ, কত ভালো হয়েছে আমার কাকু, রান্নাঘরে তালা মেরে রাখে।
শহীদুল কাকু আগের চাইতে একটু ভালো হয়েছে।
হ্যাঁ, আর আমাদের খালা।
মাছ পাওয়ার আনন্দ আছে, কিন্তু যেখানেই যাচ্ছি সেখানেই সেই দস্যুতার শঙ্কার কথা উঠে আসছে বারবার।
খালা ওরা তো আসেনি, কি রান্না হচ্ছে আজকে খালা? মানে ভালো আছি তাহলে, কিন্তু কেন বসেন?
কিন্তু ওই যে আপনার ওই যে ফালটি ফুলটি আমার বাড়ির কাছে ছয়জন ধরা খালো, একদম বাড়ির কাছে এনি বসি বাইক সামনে বসে দিতেই।
ও আপনার বাড়ির কাছে তো, আপনারাও তো ধরলেন, আপনারাও তো ধরলেন কয়জন,
হ্যাঁ ধরলাম, ধরেই তো আরো সর্বনাশ বেশি ডেকে নিয়েছে,
আরো বেশি গরম অবস্থা, ভয়টা বেড়ে গেছে আরো।
নয়টা বাজে গেছে।
কি করা যায়, টাকা আবার নেমে গেল।
আমার বাড়ির পাশে যে হান্নান গুরু,
হান্নান তো ধরা পড়লো
এর মূল নায়ক যে আছে বড় রেজাউল নাম।
বন্দুক সহ। আচ্ছা,
ওই আসার আগে আমার একটা বড় হুমকি দিল, তো নাম তুই দেবো না, ওই হান্নান আর ওই রেজাউল না পারে আমি বলের সাথে ভাই, আমি আসে বলের সাথে নামিয়ে আইছি সব, আমি এই কথা নামি নেই, নামিয়ে তা সরে আইছি।
আসা যাওয়া করছে। ওরে আল্লাহ,
ওই কথা যেই বলতে দিয়েছে এন যে গুরু,
তাহলে তো এই জায়গায় একটা শুদ্ধ অভিযান চালান লাগতেছে চরে।
হুম জি ওই যে সে ওই কথা বললাম কেন, রড নিয়ে না হয় বলি প্রতিবাদ করে দেবো, তাই কি আল্লাহ আমারও যা করে।
হুম, না সেটাই সেটাই সেটাই। আর কত ঠেকবেন, আর কত পিঠে মানে পিঠ লাগাবেন।
শেষকালে কমিশনার সাহেব আর সাহেবরে বললাম, আমারে বললাম মামা যাই কিছু হোক না কেন চোরের দালালের সাথে আমি হাত মিলাইলে আমি মানি, আমি হুরা যখন সদ্য চলে যাবো, আমি তারে ডাইরেক্ট বলেছি
হুম, না খুব ভালো কাজ করছেন। আরে চোর টিকবে না, আপনি চিন্তা করেন না, এই চোর ডাকাতেরা বেশি দিন থাকতে পারবে না। আগে সেদিন আছে নাকি?
না সেদিন নাই।
বনদস্যু দমন একেবারে জরুরি, অতি জরুরি, ভীষণ জরুরি। সুন্দরবন উপকূল এবং এই বঙ্গোপসাগরের জেলেদের আসলে জীবন বাঁচানোর জন্য, তাদের রুটি রুজিকে রক্ষা করার জন্য দস্যু দমনের কোনো বিকল্প নেই।
এমনি মাছ কিরকম হলো? এগুলো কম। আপনার জায়গা তাই
তাই নিষ্ক্রিয়তার কোনো সুযোগ নেই। একই সঙ্গে অভিযান চালিয়ে যেতে হবে।
এবারে তো এই জিনিসটা
তার সাথে সাথে চর কিংবা লোকালয়ে দস্যুদের যারা পৃষ্ঠপোষক রয়েছেন, সহযোগী রয়েছেন,
আপনারা না
প্রশংসা করতে তা
তাদের ব্যাপারেও
আপনারা
আমার গ্রামে যে শুনি আশেপাশে যত গ্রাম আপনার নাম
আসলে কাজ করার সময় ফুরিয়ে যাচ্ছে। জেলেরা যেটি বলছেন, আমার পূর্ব অভিজ্ঞতা থেকেও যেটি আমি বুঝতে পারছি যে আর এক মুহূর্ত সময় ক্ষেপণ করার সময় নেই।
আপনাদের
এই মানুষ তাই কি
সুন্দরবন সহ পুরো অঞ্চল আবারও সেই পুরনো আতঙ্কে ফিরে যাচ্ছে, এটা খেয়াল রাখতে হবে।
সেটাই। না, আপনারা দোয়া না করলে আমি আর আসতাম না। আপনারা ভালোবাসেন বলে আমি বারবার আসি, বুঝতে পারছেন?
সুন্দরবনে শুধু মানুষ নয়, এখানকার প্রাণ বৈচিত্র্য বনদস্যুদের মাধ্যমে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়।
আপনারা ওরে বাবা, দেখেন বাহিনী আসতেছে।
সহযাত্রীরা চলে এসছেন কানার মাথায় সর্দারের ঘরে। আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে বের হব, ভাটা হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি আমাদের নেমে পড়তে হবে খালে, কারণ আমরা এখান থেকে সোজা জামতলায় যাব। তো জামতলায় যাব ঠিক আছে, কিন্তু এখানকার মানুষদের সঙ্গে কথা বলতে গিয়ে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে দস্যুতা একটি বিরাট সমস্যা এবং সমস্যাটি বড় হচ্ছে। আমার কাছে আসলে এর সমাধান এই মুহূর্তে নেই। আইন শৃঙ্খলা বাহিনী যদি তৎপর হয় সেক্ষেত্রে হয়তো এর সমাধান আছে। শুধু একটি কথা বলি, সেটি হচ্ছে পর্যটকদের জন্য বনদস্যুরা বড় কোনো সমস্যা নয়, একটু সতর্ক থাকলেই হলো।
বনদস্যুদের টার্গেট অবশ্যই পর্যটকরা নয়, শুধুমাত্র জেলে, বাওয়ালি এবং সুন্দরবনের মৎস্যজীবী, মাছ ব্যবসায়ী, তাদের নিয়েই তাদের যত কারবার। যাই হোক, আশা করি তাদেরকে দমন করার কাজ শুরু করবেন সংশ্লিষ্টরা দ্রুততম সময়ের মধ্যে। বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।